মিজানুর রহমান ভবঘুরে দেশে কিংবা বিদেশে যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন, এই কামনায় আজকে আমরা শুরু করছি নেপালের pokhara অবস্থিত David falls. Mizanur Rahman Bhabaghure Bhabaghure Jajabor নামে একটি ভ্রমণ টিম রয়েছে। আপনারা যদি চান সেই টিমের সঙ্গে করে বিশ্বের যে কোনো প্রান্ত, দেশে বিদেশে সব জায়গাতেই ভ্রমণ করতে পারেন। আমি নিচে যোগাযোগ নাম্বার দিয়ে দিব।
টিকিট কেটে আমরা 100 টাকার টিকিটে প্রবেশ করলাম। ঢুকতেই ডান পাশে হিমালয়ের একটি রেপ্লিকা দেওয়া আছে। সামনে বেশ কিছু ফুলের বাগান নিয়ে সাজানো এই ডেভিড ফলসের সম্মুখ অংশ। আরেকটু সামনে আগালেই ছাউনি, যেখানে বসে মানুষ বিশ্রাম এবং সেলফি ছবি সহ আনুষঙ্গিক দৃশ্য এখান থেকেও দেখা যায়। উপর থেকে নিচে ঝর্ণা পর্যন্ত দেখার ব্যবস্থা রয়েছে এই ছাউনিটিতে।
pokhara শহর থেকে 10 কিলোমিটারের মতো দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই ডেভিড ফলস, এটি একটি ঐতিহাসিক ঝর্ণা।
স্থানীয় বাসিন্দাদের মতে এখানে একটি ভাগ্য কূপ রয়েছে। এই কূপের মধ্যে একটি মূর্তি আছে। কেউ যখন কয়েন নিক্ষেপ করে সেই কূপের মধ্যে, যদি মূর্তির গায়ে কয়েনগুলো স্পর্শ করে তাহলে তারা সৌভাগ্যবান বলে এই বিশ্বাস। এটি তাদের একটি ধর্মীয় বিশ্বাসের অংশ।
1961 সালে একজন সুইস দম্পতি গিয়েছিলেন এই ফলসে দেখার জন্য। হঠাৎ পানির এত প্রবাহ বেশি ছিল, তার মধ্যে ডেভিড নামের ওই ভদ্রমহিলা সাঁতার কাটতে গিয়ে তিনি গুহার একেবারেই তলদেশে চলে যান। 3 দিন পর ওনার লাশটি পাওয়া গেছে। কোনো মতামতে আসছে যে ওনার লাশটি আর পাওয়া যায়নি। সেই থেকে এই ফলসটির নাম ডেভিড ফলস করা হয়েছে। আজকে আমরা সেই ডেভিড ফলসে যাচ্ছি, সঙ্গে থাকুন মিজানুর রহমান ভবঘুরে।
ডান পাশ দিয়ে পাহাড় ঘেঁষে নিচে নেমে গেছে ঝর্ণার পাশে যাওয়ার মূল সিঁড়িটি। আমরা সিঁড়ি ধরে নিচের দিকে খুব সাবধানে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি সরাসরি কাছ থেকে ডেভিড ফলসের ঝর্ণাধারা দেখার জন্য। আমাদের সাথে বিভিন্ন দেশ থেকে অসংখ্য পর্যটক আজকে এসেছে এই ডেভিড ফলস দেখার জন্য।
ডেভিড ফলসের গভীরতা ভূপৃষ্ঠ থেকে প্রায় 500 ফিট নিচের দিকে, তার মধ্যে 100 ফিট পর্যন্ত সরাসরি পানিগুলো গড়িয়ে পড়ে। এই ডেভিড ফলসটি 500 ফিট নিচে গিয়ে গুপ্তেশ্বর মহাদেব গুহার সঙ্গে গিয়ে সংযুক্ত হয়েছে। বর্ষা মৌসুমে এই গুহাটির এর পূর্ণ যৌবন ফিরে পায় ঝর্ণাটি, তখন খুব স্যাঁতসেঁতে হয়ে যায় আশপাশের এলাকাটি, যার কারণে নিরাপত্তা হিসাবে এখানে স্টিলের বেষ্টনী দেওয়া হয়েছে, যাতে করে সে ডেভিডসের মতো কোনো দুর্ঘটনা নতুন করে আর না ঘটে। এখন কিছুটা শুষ্ক মৌসুম, বৃষ্টি বাদল নেই, যার কারণে ঝর্ণার পানির প্রবাহ অনেকটাই কম। আমরা এর পূর্ণ যৌবন দেখতে পাইনি। যখন বর্ষাকালে কেউ যখন আসে তখন সেখানে তার পূর্ণ রূপ, ভয়ঙ্কর রূপটা এখান থেকে দেখার সৌভাগ্য হয়।
ফলস থেকে বের হওয়ার পথেই বেশ কিছু স্থানীয় ঐতিহ্যপূর্ণ বিভিন্ন পোশাকাদি, খেলনা এর দোকান রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে কেনাকাটা করে নিয়ে আসতে পারেন।
অল্প সময় নিয়ে আমরা চেষ্টা করলাম এই ডেভিড ফলসের সংক্ষিপ্ত বর্ণনা সহ আপনাদেরকে ফলসটি দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে আশা করব আমাদের এই মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকেও আপনি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটিকে অন করে দিয়ে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চেষ্টা করবেন। দেশকে ভালোবাসুন, দেশের পর্যটনকে সমৃদ্ধ করুন। সবুজ বনায়ন বাংলাদেশ, গাছ আমাদের অকৃত্রিম বন্ধু, গাছ লাগান। একটি গাছ কাটবেন, তিনটি গাছ লাগাবেন। এই প্রচেষ্টায় ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।